হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। ইলিশ মাছের এই ইউনিক রেসিপিটা তোমরা সবাই কিন্তু একবার ট্রাই করে দেখো। এটাকে ইউনিক বলার একটাই কারণ, এর মধ্যে একটা ইউনিক ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে। তো চলো এবার ইনগ্রিডিয়েন্টগুলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই নিয়ে নিয়েছি কিছুটা মতো সাদা সর্ষে, কিছুটা শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম নিয়ে নেবে। নিয়েছি পরিমাণ মতো হলুদ, সাথে নিয়ে নিয়েছি কিছুটা মতো তেল, আর ইউনিক ইনগ্রিডিয়েন্ট যেটা সেটা হলো কিছুটা মতো রসুন। তো ফার্স্টে সর্ষে, শুকনো লঙ্কার রসুনটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে ওর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। তারপর আমরা যে তেলটা রেখেছিলাম সেই তেলটাও এর মধ্যে দিয়ে তারপর আরেকবারও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে তোমরা কিন্তু অবশ্যই একটু নুন দিয়ে নেবে, যেটা কিনা আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম। তারপর ভালো করে মেশানো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে আমরা এই ভাজা মাছগুলো একে একে সাজিয়ে নেব। এই মাছ ভাজার যে তেলটা থাকবে সেই তেলটাও কিন্তু তোমরা দিতে ভুলো না। তো কিছুটা কাঁচা সর্ষের তেল আর কিছুটা মাছ ভাজার তেলই আমি এই মিশ্রণটার মধ্যে মিশিয়েছিলাম। তারপর এই পুরো মিশ্রণটাকে আমরা মাছের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে রসুন আছে বলে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো এই রেসিপিটা ট্রাই করবে না, বাট আমার রিকোয়েস্ট একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমরা কেউই নিরাশ হবে না। তো তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো কিছুটা জল দিয়ে নিলাম। জলটা আমাদের কমই লাগবে, কারণ আমাদের মাছটা এখানে ভাজা রয়েছে। যদি তোমরা কেউ ভাবো এটা কাঁচা মাছে করবে, তো সেই ক্ষেত্রে জলের পরিমাণটা আরেকটু বেশি দিতে পারো। আর মাছগুলোর মধ্যে তাহলে মশলাটা পেস্ট করার সময় একটু ভিনিগার দিয়ে নিও, তাহলে মাছের যে আষ্টে গন্ধ সেটাও চলে যাবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে একবার মিশিয়ে নিয়ে দেখলাম গ্রেভিটা আমাদের হয়ে এসছে। তারপর আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর তোমরা এর লুকটা দেখতেই পাচ্ছ কতটা টেস্টি দেখতে লাগছে, খেতেও কিন্তু এতটাই টেস্টি লাগবে। তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।